হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে একটা রুম ট্যুর ভিডিও। আর এই রুমটা দেখছো না, এটা কিন্তু আমার রুম না, এটা হচ্ছে আমার দিদি ভাইয়ের রুম, মানে আমার জায়ের রুম। আর রুমটা সত্যিই খুব সুন্দর করে সাজানো, সবাই এসে তো বলেই, তো সেই জন্য ভাবলাম আজকে তোমাদের সাথে রুমটা একটু শেয়ার করে দিই। আর দেখো রুমটা পছন্দ হবে।
শুধু তাই নয়, এই রুমটার
যা যা খেলনা রয়েছে সেগুলো কিন্তু এক একটা 10 বছরের পুরানো হয়ে গেছে, সেগুলো কিন্তু এখন দিদিভাই যত্ন করে রেখে দিয়েছে। আর তাই ভাবলাম আজকে তোমাদের সাথে আমি সেই রুম টুর ভিডিওটা একটু শেয়ার করি। আর অবশ্যই তোমাদের ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করো। তো দেখো রুম থেকে কিন্তু এই যে দরজা থেকে ঢুকেই কিন্তু পাশেই হচ্ছে এই যে একটা ড্রেসিং টেবিল। আর এই যে ড্রেসিং টেবিলটা দেখছো, এটা কিন্তু ওর রিসেন্ট, মানে দুর্গাপুজোর সময়তেই নিয়েছে। এটা কিন্তু আগে ওর ছিল না, আগে ছিল একটা অন্য, তো সেটাকে একটু প্রবলেমের জন্য চেঞ্জ করে আবার এটাকে নেওয়া হয়েছে।
এই ড্রেসিং টেবিলটাতে কিন্তু প্রচুর রাখার
জায়গা আছে, মানে প্রচুর ড্রয়ার দেখতেই পাচ্ছ। আর এগুলোতে কিন্তু সব বেশিরভাগটাই দুষ্টু জিনিসপত্র থাকে। এই দেখো, আর এদিকে যেই সমস্ত আজকে জিনিসপত্র দিদিভাইয়ের আর কি খেলনা সাজানো যায়নি, কোনো জায়গা নাই, সেগুলো কিন্তু এখানে রাখা থাকে। আর এদিকে দেখো ওর সমস্ত ক্রিম, তারপরে হচ্ছে ওর হেয়ার ব্যান্ড সমস্ত কিছু রাখা থাকে। আর এদিকে যে এই শোকেসটা দেখছো, এটা কিন্তু প্রায় 7 বছরকার পুরাতন, দেখে কিন্তু একদমই বুঝতে পারবে না, একদম কিন্তু নতুনের মতনই আছে। আর এখানে যে সমস্ত খেলনাগুলো রয়েছে সেগুলো কিন্তু সব প্রায় 10 বছরকারও পুরাতন আছে। কিন্তু দিদিভাই প্রচণ্ড যত্ন করে সব কিছু রেখে দেয়, তো সেই জন্য একদমই তোমরা বুঝতে পারবে না যে এগুলো এতদিনকার পুরাতন হয়ে গেছে। আর এইদিকে দেখলে একটা অ্যালবাম রয়েছে, ওখানে দুষ্টু আর দাদাভাই, দিদিভাই আর দুষ্টু তিনজনকার আর একটা ছবি দেওয়া আছে, তো ওটা ওখানে রাখা থাকে। আর এদিকে একটা টেডি রাখা থাকে। আর এই যে আলমারিটা দেখছো, এটা কিন্তু দিদিভাই নিজে পছন্দ করে কিনেছিল, মানে দিদিভাই কিন্তু বিয়ের একটা আলমারি আছে, ওটা অন্য রুমে থাকে, আর এটা কিন্তু দিদিভাই নিজে চয়েস করে কিনেছিল। আর এদিকে এই যে বেডসাইড টেবিলটা রয়েছে, এর উপরে যেই দেখতে পাচ্ছ অ্যালবামটা রয়েছে, এটা কিন্তু দুষ্টুর অন্নপ্রাশনের একটা অ্যালবাম রাখা আছে। আর এদিকে রয়েছে একটা হাঁস, এটা কিন্তু একটা ভাঁড়, এর মধ্যে টাকা পয়সা আর কি রেখে দেয় দুষ্টু দিদিভাই, সবাই কিন্তু জমিয়ে রাখে। আর এদিকে রয়েছে বেড কভার পাতা বিছানাতে, দিদিভাই কিন্তু নতুন নতুন বেড কভার পাততে খুব পছন্দ করে, তো ও কিন্তু বেশিরভাগ দিন বেড কভার চেঞ্জ করে, আবার নতুন পাতে। আর দেখতে পাচ্ছ এদিকে বেডসাইড একটা ল্যাম্প রয়েছে, টেবিল ল্যাম্প, তো এটাকে এখন উপরে তুলে রেখে দিয়েছে, ওখানে রাখার ঠিকঠাক মানে আর কি পয়েন্ট করার জায়গা নাই। আর এদিকে দেখো এই অ্যালবামগুলো, এগুলো কিন্তু আমরা সবার ছবি আছে, মানে দেখো দুষ্টু, দাদাভাই, দিদিভাই, আর এখানে দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু আমিও রয়েছে। আর এগুলো কিন্তু আমাদের সব বিয়ে বাড়ি, কোনোটা পুজো, তো সব মিলিয়ে মিশিয়ে আর কি আছে। তো যেগুলো প্রিয় প্রিয় অ্যালবাম সেগুলোই কিন্তু বার করা হয়েছিল, দিয়ে ওর মধ্যে ভরে আর কি লাগিয়ে রাখা হয়েছে। আর এদিকে দেখো কত খেলনা, এগুলো কিন্তু মানে দিদিভাই কেউ কোথাও মানে আর কি ওর কুটুমরা বেড়াতে গেলে, তারপরে হচ্ছে ও কোথাও মেলায় গেলে সমস্তটা কিনে নিয়ে এসে কিন্তু প্রচুর দেখো জড়ো হয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো ফুলদানিগুলো কিন্তু নানান রকমের দেখতে, তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর দুষ্টু তো কোনো কিছু হাতও দেয় না, তো সেই জন্য খুব সুন্দর করে রাখাও থাকে। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে ড্রয়ারটা রয়েছে, এটা কিন্তু দাদা ভাইয়ের কিছু জামা, মানে জামা, তারপরে দুষ্টুর স্কুল ড্রেস, এইসব কিন্তু মানে যেগুলো আর কি সেরকম প্রতিদিন লাগে না, সেগুলো কিন্তু রাখা থাকে। আর এই পাখাটা কিন্তু দুষ্টু রিসেন্ট কিনে নিয়ে এসছে, ওর ভাইয়ের জন্য একটা গাড়ি আর ওর জন্য একটা পাখা। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু ওখানে রাখা রয়েছে। আর এদিকে দেখো কত ফুলদানি, গণেশ, আর দেয়ালগুলো কিন্তু সব সুন্দর করে সাজানো রয়েছে। ওর কিন্তু দেয়ালের প্রত্যেকটা কানায় কানায় খুব সুন্দরভাবে ও সাজিয়ে রেখে দেয়। আর দেখতেই পাচ্ছ ওর ঘরটা কিন্তু একদম টিপটাপ, মানে ও সবসময়তেই কিন্তু মানে আজকে কিন্তু রুম ভিডিও করছি বলে নয়, ওর কিন্তু সব সময়তেই এরকম ধারায় রুমটা মানে আর কি সাজানো থাকে। তো সত্যি দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ যে সমস্ত খেলনাগুলো রয়েছে এগুলো কিন্তু মানে দুষ্টুর মাসি আর কি, তারপর আরও সব যারা আছে তারা কিন্তু এনে দেয়। তো সেগুলো সবই সাজানো থাকে, যেহেতু ও তো কোনো কিছুই নেয় না, খেলে না সেরকম, আর ভাঙেও না, তো সবটাই কিন্তু সেজন্য রাখা থাকে। আর সেই জন্য রুমটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো দিদিভাই এটা হচ্ছে রুম, আর রুমটা সত্যি বেশ ভালো লাগে আমার, তো সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। অবশ্যই কমেন্ট করে।